ториকা এমজ ভান্ডারিয়া অন্যতম প্রবক্তক হজ পলসুল আযম সি এম গোলাম রহমান এমজ ভান্ডারি কা বা কা বা ভান্ডারি কে ব্লক পউথরো এবং তোরিকায় এমজ ভান্ডারিয়া রূপ ধারক বা রূপ প্রচারক হজ দস জামান আলাইহিম মাওলানা সি শবির বশার আলহসানি এমজ ভান্ডারি কে ব্লক বড় সহায়দাতা আল্লাহু ওয়া বারাকাত সিयद হাবিবুল বশার আলহসানি এমজ ভান্ডারি চত্বরতম পবিত্র হাশর শরীফ কো উপলক্ষ্যে ওনার জন্মদিন উপলক্ষ্যে যে কোনো তরিকার মূল হুকুম হলো কোরআন সুন্নার আলোকে মানুষকে সঠিক পথ দেখানো দিন প্রচার করা শান্তি প্রতিষ্ঠিত করা ভাতৃত্ব স্থাপন করা এবং একটা সৎ সমাজকে গড়ে তো মহিবান্ডার দরবার শরীফ ও শত শত বছর ধরে এই কাজ করে যাচ্ছে এ হস শরীফ এই উদযাপন করা হচ্ছে শরীফে এখানে শুরু হয় সারা দিন এখানে তবারক বিতরণ চলতে থাকে কোরআন তিলাবাদ চলতে থাকে জিকির আসকার চলতে থাকে ওয়াজ মাহফিদ চলতে থাকে এবং কোরআন সুন্নার আলোকে মানুষকে দায়ে পৌঁছানোর একটা লক্ষ্য আমাদের থাকে এবং সারা বিশ্ব থেকে হাজার হাজার লক্ষ লক্ষ এখানে আশিকানরা আল্লাহর বল প্রেমিকরা আল্লাহরের প্রেমিকরা আল্লাহর প্রেমিকরা তারা এক হয়ে তারা ইবাদ করার একটা সুযোগ পায় এবং কোরআনার এবং বিভিন্ন কানুন মেনে এখানে আমরা এই কাজগুলো করে থাকি প্রতি এবং আমাদের দরবার শিব থেকে যে একটা দাবসত্ত্বে একটা হেকপাতের কাজ সেটা তো আমরা যুগ যুগ ধরে চালু করে আসছে এটা আপনারা সবাই জানেন আমাদের অবসিয়া মায়ার হাবিবিয়া কমিটি ভান্ডারের অন্যতম সংগঠন এই কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আজকের এই সকল অনুষ্ঠানের পরিচালনার কাজ আমরা করে যাচ্ছি সকলের সহযোগিতায় সকলের অংশগ্রহণে আমরা করে যাচ্ছি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আমরা যেন মাধ্যমে আল্লাহ কোরআন সমৃদ্ধি এবং একটা সৎ সমাজ একটা ইবাদতকারী সমাজ একটা জিগিরকারী সমাজ হিসাবে আমরা সবাই এক হয়ে যেতে পারি আর সৎ তরিকাতে আপনার মুখ থাকতে হবে কোরআন সুন্নার সকল হুকুমা হকামে মুখ থাকতে হবে যে আমরা যেন আল্লাহকে আমাদের একমাত্র রব আমাদের সৃষ্টিকর্তা হিসেবে মানি এবং আমার রসুল্লা ইসলামকে তার রসুল হিসেবে গ্রহণ করি এবং আমরা যেন পর্যাপ্ত পরিমাণভাবে আমার রসুলের প্রতি প্রেম ভালোবাসা ইজ্জত সম্মান দেখিয়ে আমাদের মুসলিম জীবন অতিবাহিত করি এবং ওনাদের যে হুকুম আকাম যেগুলো আছে আহলে বায়াদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে সাহবাহের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে আল্লাহ বলিদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে উগ্র সমাজ থেকে আমাদের বেরিয়ে আসতে আমরা ইসলামকে সঠিকভাবে কায়েম করে নম্রভাবে ভদ্রভাবে উগ্রতা ছেড়ে একে অপরকে সম্মান করে একে অপরের মেসেজকে আমরা দেখে সেটা যেন সুন্দরভাবে সমাধান করে আমরা এগিয়ে যেতে পারি এটি হলো আমাদের মাইজমান্ডার দরবেশের মূল মেসেজ তাই আমাদের পক্ষ থেকে আজকে এই হস্য শৈবের উদযাপনে আল্লাহকে খুশি করার জন্য আমার সুখে খুশি করার জন্য ইসলাম এবং মাকা প্রতিষ্ঠা করার জন্য মানুষকে এখানে একটা ঐক্যের জায়গা করে দেওয়ার জন্য বিশেষ খাস দিনগুলো যেন আমাদের জীবনে আল্লাহর তরফ থেকে এসেছে তাই আমরা এই দিনটাকে আমরা সাজভাবে উদযাপন করছি এবং আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি আমরা সর্বসময় চেষ্টা করব আলোকে করবো কুরানির মাধ্যমে যেন শান্তি সমৃদ্ধি উন্নতি প্রতিষ্ঠিত হয় এবং দেশ এবং জাতি হিসাবে আমরা যেন এক হয়ে যেতে পারি আমার পক্ষ থেকে আবারও অনেক ধন্যবাদ সালাম নেবেন আসসালাম আলাইকুমুল্লাহুল্লাহ